দেখেন ভাই দেখেন, যার বিয়া তার শোয়ার জায়গা নেই, আত্মীয় স্বজন আসা বাসা ভরে গেছে দেখুন, মানে তার রুম ভরে গেছে, সে এখন ঘুমাবে কোথায়, ঠিক আছে। একটা ভাই দেখতে পাইতেছেন, সে তো খালি খায় আর খায়, সে খায়াই তো পুরো ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে, এটা তো সবাই চেনেন। আর এটা দেখতেছেন যে মেশিন দিয়ে দড়ি পাকাইতেছে, আরে ভাই এটা তো দড়ি না, ঠিক আছে, এটা হচ্ছে খাবার তৈরি করতেছে, ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কুচি কুচি করে কাইটা দেখুন, তরমুজ কাইটা দেখেন কি সুন্দর একটা ফুল বানায়, দেখুন টেকনিকটা শিখে রাখুন, কাজে লাগবে, ঠিক আছে। এই এইরকম করে আপনি পরিবেশন করলে আপনাকে সবাই ধন্যবাদ দেবে, আর সবাই বলবে যে আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন, আর এটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন, ছোট গাড়ি মানে তিন চাকার গাড়ি বড় কোনো ব্রিজে উঠতে পারে না, অথচ এই গাড়িটি ঠিকই উঠতেছে, কারণ এটা হচ্ছে গুগল ম্যাপ মাপতেছে, ঠিক আছে। কোন আমরা তো ফ্রি পাইলে মনে হয় গলা ভরে পর্যন্ত মানে পেট ভইরা খাইয়া ফেলায়, ঠিক আছে। এই ভাইটি এমন খাওয়া খাইছে সে ডাইরেক্ট হয়ে গেছে, তার লুঙ্গি দিয়া বাইর হয়ে গেছে গা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন।